বিয়া দেওয়ার পর থাকি শালা মুই একদিনও ভালো মন্দ খাওয়া পারক নি। এই জামাইয়ের জন্য মোর পেটটা শুকাই মরি যা। হারামজাদা জামাই। ভগবান। বাড়ি বসে বসে থাকিবে, করিবে পারবে না কোনো কামাই, আর শ্বশুর বাড়িতে আসি খাই খাই যাবে শালা লোভী জামাই। তিরিশ একত্রিশ এক, আর মাত্র দুদিন পরেই জামাই ষষ্ঠী। জামাই ষষ্ঠী খান দেখতে দেখতে চলে আসিল। জামাই তো দুদিন পর পর আসিনে মোর বাড়ি থেকে খাই যায়, ফের জামাই ষষ্ঠীটা খেলবা হব কি? তাহলে কি করা যায় কয়েকটা?
মুই আর কি কইম, তোমরা কি করবেন করো।
তাহলে তো মোকে কিছু একটা ব্যবস্থা করবাই হবে।
কি করবেন তে?
সেটা মুই জানো মুই কি করিম। তারা তুই খালি দেখতে থাক। শোন ভাতিজা, দুদিন পর জামাই ষষ্ঠী, মোর জামাই যদি মাংস নিবা আসে খবরদার তুই মাংস দিবা নাইস।
এটা ফের কেমন কথা? মোর দোকানত মাংস নিবা আসবে, মুই মাংস দিব না?
না দিবা নাইস।
হ্যাঁ, মোর খরিদ্দার আসবে, মুই খরিদ্দারের মাংস দিব না? পাগলের মতো কথা কইছিস। তাহলে মোর দোকানটা করে কি লাভ? তার দোকানটা উঠাই দিও।
আরে মুই সিডো কংনি, মোর জামাই যদি বাকিতে মাংস নিবা আসে তাহলে মাংস দিবা নাইস, আর তুই সবাকে মাংস দে।
হ্যাঁ, তার মানে মুই শশা? কথাবার্তা ঠিক নাই, স্পষ্ট করে কই দিলে তো হয়ে যায়, জামাই আসলে বাকিতে মাংস দিব না।
আচ্ছা তাহলে মোরে ভুল, আর তুই যে বুঝা পারলনি সেটা তোর ভুল নাই।
আচ্ছা যাই হোক, কিন্তু কাকা তোর তো একটাই জামাই, তাও তুই জামাইয়ের সঙ্গে এরকম ব্যবহার করিস?
আগে বাড়ির পাশে জামাই বাড়ি কুড়ি দেখ, তারপরে বুঝা পাবো কত জ্বালা।
মোর তো বিটিয়ে নাই।
তাহলে তো বেটা ছেকর পাশের বাড়ি বেটার বউ আনি দেখ, তাহলেও বুঝা পাবো কেমন জ্বালা। হ্যাঁ হ্যাঁ, যেটা কথা কোনো ওখান মাথার থুইস। মোর আরো যাবা হবে দোকানত, তোর সঙ্গে পেঁচাল পারলে মোর হবে না। খচ্চর লোক। ভাতিজা।
হ্যাঁ কাকা, কত কিলো দিম?
আরে মুই মাছ নিবা নাং, একটা কথা ভালো করে শুন, মোর জামাই যদি বাকিতে মাছ নিবা আসে একটা মাছও দিব নাইস, বুঝা পারলো?
কিন্তু কেন কাকা?
কেনে আবার মুই জিডো কুচুং উঠাই করিস, আর যদি বাকিতে মাছ দিস মোর ঠিনা টাকা চাইবা আসবে নাইস, খবরদার। বাপরে এত খালি কাদো হয়া। শুন কাকা একটা কথা, মোর জামাই যদি বাকিতে সবজি নিবা আসে তোর ঠিনা একটাও বাকিতে দিবা নাইস।
কি কো? আচ্ছা, কেনে?
মোর জামাই তো ছেচরা, পয়সা দিনি।
হ্যাঁ, জামাই না দুন দে তুই দিবু, এই তো
না মুই দিবা না, না তুই দিবা নাইস বাকি।
তোকে দিব হবে। আচ্ছা বাবু, দিব তাহলে। হ্যাঁ,
আর বাকি দিলে কিন্তু মুই দিবা না।
কেনে?
এর আগে জামাইয়ের অনেক বাকি মুই সুদিয়াম। জামাই ষষ্ঠী করবা না তে মোর নামে জামাইটা জিনা সিনা থাকি মাছ মাংস সবজি সব বাকি নি খাই নি এখন। এবার খাইস তো জামাই কি করে তুই মোর নামে বাকি খাইস? জামাই ষষ্ঠীও বন্ধ, তোর বাকি খুয়াও বন্ধ। এই জয়দেব শোন, দুই দিন পর হচ্ছে জামাই ষষ্ঠী, মোর জামাই যদি বাকিতে খাসির মাংস নিবা আসে খবরদার দিবা নাইস।
হ্যাঁ কাকা কো। আচ্ছা, এমনিতে টাকা দিয়ে খাসি পাওয়া যায়নি, যে খাসির দাম আর ডিমো বাকি তোমার জামাই
তোমার কথা কোয়া যায়, তোমরা শালা মাংস বেচার লোভে ইয়ার আগে দি দিয়ালেন মোর জামাই বাকি, আর পয়সালা দিবা হল মোক।
দিয়া না ভুল করি।
হ্যাঁ আর দিবা না।
ঠিক আছে,
জামাই ষষ্ঠী বাদে অন্য দিনও যদি আসে তাও দিবা না, বুঝা পারলেন?
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
ছাটো দিবা না। ঠিক আছে।
সুনীল দা, জামাই ষষ্ঠীতে কতগুলো মাংস নিলেন?
এই তো তিন কিলো খাসি, একটা পোলট্রি মুরগি, একটা দেশি মুরগি আর মাছ নিয়ে আও, অনেক কিছু নিয়ে আও আর কি।
আমিও তো ভালোই নিয়েছি।
হুম,
এই যে নিন।
সুনীল দা চলেন, বাড়িতে রান্না বান্না করবে তো, এতক্ষণ জামাই চলে আসছে।
হ্যাঁ চলো। হ্যাঁ হ্যাঁ, মোকে তো মুরগিটা ভুয়াবা হবে।
হ্যাঁ চল। এই তো মাংস নিয়েছে, একদম তেল দিয়ে দিচ্ছে একবারে।
জামাই তো অন্যান্য বছর গিলা দুদিন আগেই বাড়িতে আসে হাজির হয়ে যাইল জামাই ষষ্ঠী খাবার জন্য। এইবার ফের এখনো আসেনি, তার মানে মনে হচ্ছে এইবার আর আসিবা না।
কে কই জামাই শ্বশুর মুই আসবো না? মই চলি আসলাম, দাও তাড়াতাড়ি খাবা।
এইবার তো আমরা খাওয়া দাওয়ার কোনো আয়োজন করিনি, জামাই ষষ্ঠী আমরা করবো নাই।
জামাই থাকতে জামাই ষষ্ঠী করবো না মানে?
আমরা জামাই ষষ্ঠী করি না করি তোমাকে তো নিমন্ত্রণ করিনি, তোমরা কেন আসিলেন?
আমরা তোমার জামাই, আমরা আসিবা নাই? আর আমার কিসের নিমন্ত্রণ লাগিবে?
আহা, আমরা জামাই ষষ্ঠী করিনি, তোমরা পালাও তো।
ঘুরিবা হবে এই করে তোমার বাজার থেকে খাসির মাংস, পোল্ট্রি মুরগি, দেশি মুরগি আর ইলিশ মাছ সবকিছু নিয়ে আসো।
বাপের জন্মে এতলা খাবার একসঙ্গে খায়ালেন?
বাপের জন্মে খাই আর না খাই, শ্বশুরের জন্মে তো খামো।
একশো কিছু আনবা নাই তোমার জন্য, জীবনটা শালা জ্বালাই খাল। ভালো মন্দ যা রান্না করিব গন্ধ সঙ্গে সঙ্গে আসি না সব খাই চলে যাবে। বাড়ির তো জীবনে শালা কিছু কিনে খাবো না। বিয়ে দেওয়ার পর থাকি শালা মুই একদিনও ভালো মন্দ খাওয়া পারক নি। এই শালা জামাইয়ের জন্য মোর পেটটা শুকাই মরি যা। হারামজাদা জামাই
ভগবান।
বাড়িতে বসে বসে থাকিবে, করিবে পারবে না কোনো কামাই, আর শ্বশুর বাড়িতে আসি খাই খাই যাবে শালা লুবি জামাই।